টিক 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 ঘড়ি চলে আমাদের চান্দিনাতে, টিক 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 ঘড়ি চলে আমাদের চান্দিনাতে। টাইমিং দেখে ও জনগণ সিল মারিও বেলোটে, টাইমিং দেখে ও জনগণ সিল মারিও ঘড়িতে। প্রার্থী মোদের মাওলানা সুলাইমান সেরা ভাই, প্রার্থী মোদের মাওলানা সুলাইমান সেরা ভাই। দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই, দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। ভোট চাই, ভোট চাই, ভোট চাই, দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই। ভোট চাই, ভোট চাই, ভোট চাই, দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই। নিজের খায়া দেয়াল ঘড়ি, ঘরে ঘরে দেয়াল ঘড়ি, হাট বাজারে দেয়াল ঘড়ি, গ্রামে গঞ্জে দেয়াল ঘড়ি। চান্দিনার ওই ভোটার গণ শোনো রে ভাই, দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই, দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। দশটি দলের ঐক্যমতে এবার প্রার্থী সুলাইমান সাহেব, চান্দিনাতে আনতে তিনি উন্নয়নের ইনকিলাব। দশটি দলের ঐক্যমতে এবার প্রার্থী সুলাইমান সাহেব, চান্দিনাতে আনতে তিনি উন্নয়নের ইনকিলাব। সততার যোগ্যতায় নাই রে জুড়ি নাই, দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই, দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। ভোট চাই, ভোট চাই, ভোট চাই, দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই। ভোট চাই, ভোট চাই, ভোট চাই, দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই। এনসিপির দেয়াল ঘড়ি, জামাত ইসলামের দেয়াল ঘড়ি, খেলাফত মজলিসের দেয়াল ঘড়ি, চান্দিনাতে দেয়াল ঘড়ি। চান্দিনার ওই ভোটার গণ শোনো রে ভাই, দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই, দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। চান্দিনার সাত আসনে বইছে দেখো হাওয়া, মাওলানা সুলাইমান ভাইকে নেতা রূপে পাওয়া। চান্দিনার সাত আসনে বইছে দেখো হাওয়া, মাওলানা সুলাইমান ভাইকে নেতা রূপে পাওয়া। মাওলানা সুলাইমান ছাড়া অন্য গতি নাই। দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। ভোট চাই, ভোট চাই, ভোট চাই, দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই। ভোট চাই, ভোট চাই, ভোট চাই, দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই। শ্বশুর বাড়ি দেয়াল ঘড়ি, নিজের বাড়ি দেয়াল ঘড়ি, পাশের বাড়ি দেয়াল ঘড়ি, নানা বাড়ি দেয়াল ঘড়ি। চান্দিনার ভোটারগণ শোনো রে ভাই, দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। চান্দিনার উন্নয়নে শপথ নিলেন যিনি, রাস্তাঘাটের উন্নয়নে কাজ করিবেন তিনি। চান্দিনার উন্নয়নে শপথ নিলেন যিনি, রাস্তাঘাটের উন্নয়নে কাজ করিবেন তিনি। মাওলানা সুলাইমান ভাইকে সুখে দুঃখে পাই। দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই। দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই।